নমস্কার, রাম রাম। তো আজকের ভিডিওটা স্পেশাল বলে দিচ্ছি, যারা এসএসসি ক্যান্ডিডেট এখন থেকে মাঠে আওয়ান শুরু করে দাও, কারণ কি বেশি দিন নাই তোমাদের ফিজিক্যাল। হঠাৎ করে সকালবেলা ওইটা মনে করে দেখবা ঠাস করে তোমার অ্যাডমিট কার্ড আয় পড়ছে, কারণ কি ফিজিক্যাল সময় একটা অ্যাডমিট কার্ড আইব। তো দেখতে পাচ্ছ আমাদের candidate already stretching workout হইতেছে পুরাপর। আজকে হিল ট্রেনিং হয়েছে। তো আমাদের অ্যাচিভ ফিজিক্যাল একাডেমিটা কোথায় সবাই বলছে, আমাদের অ্যাচিভ ফিজিক্যাল একাডেমি ত্রিপুরাতে বিশালগড়ে আমাদের academy, SDM office road. যারা আইতেছে আইতে পারবা, কিন্তু আমি অতটুকু কথা বলে যাই, যারা এসএসসির মধ্যে মার্কস 70 80-র মধ্যে পাইছো তাদের জন্য গোল্ডেন অপরচুনিটি, এখন থেকে শুরু করে দাও ফিজিক্যাল ট্রেনিং। কারণ দেখতে পাচ্ছ আমাদের physical training already complete হয়ে গেছে গা। এখন সময় বাজে 7:30। আমরা মর্নিং 4টার থেকে ওয়ার্কআউট শুরু করে দিই ডেলি, শুধু রবিবার দিন আমরা বন্ধ রাখি, ঠিক আছে? তারপরে কিছু কোশ্চেন আছে আমাদের একাডেমিতে জয়েন করতে হইলে কন্ট্যাক্ট কীভাবে করুম, তো আমি বলতে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করতে পারো। কিন্তু একটা কথা বলি, কল করার সময় তোমাদের যে টাইমটা ইম্পর্টেন্স। টাইমটা যে সকাল 6টার থেকে 7টা পর্যন্ত, মানে সকাল 6টার থেকে 11টা পর্যন্ত তোমাদের টাইম। আর তারপরে মধ্যে আবার রেস্ট থাকবে, রেস্টও করতে হয়, সারাদিন আমরা পরিশ্রম করি। তারপরে বিকালে যে টাইমিংটা হয়েছে 3:30টার থেকে 7টা পর্যন্ত আমাদের ওপেন থাকবে কলিংয়ের মধ্যে, ঠিক আছে? তারপরে বলতে আমাদের অবস্টিকেল কী কী আছে, এই চিন আপ বার দেখতেছো, যারা অগ্নিবীর ক্যান্ডিডেট তাদের জন্য স্পেশাল বানাইছি, ফার্স্ট ক্লাস। আর তোমরা যখন অগ্নিবীরে তোমরা ইন্টারভিউ দিতে যাবা, এরকম 1, 2, 3, 4 এরকমভাবে নাম্বার লেখা থাকবো, এই হিসাবে তোমাদের সিঙ্গেল লাইন ভাবে দাঁড় করানো থাকবো, ঠিক আছে? প্রথম 1600 মিটার রানিং হবো, গ্রুপ হচ্ছে চারটা, তোমরা জানো। তারপরে এদিকে আসো, আমি দেখাইতেছি অবস্টিকেল কী কী আছে আমাদের এখানে, কারণ কি এখন নতুন আমরা উদ্বোধন করছি। তারপরে আছে জিগজ্যাগ ব্যালেন্স, ঠিক আছে? এখানে তোমাদের করতে হইব ফিজিক্যালের পরে, রানিংয়ের পরে, ঠিক আছে? এগুলো করার পরে তারপর সামনে আছে লং জাম্প, আমরা দেখাইতেছি লং জাম্পটা কীভাবে হইব। এ ফটাফট কর রে, জলদি, बिल्कुल शैतान नहीं, फटाफट जल्दी स्ट्रेचिंग फटाफट। তারপরে এদিকে আমরা দেখাইতেছি আমরা যে লং জাম্পটা, যারা মানে পুলিশের জন্য প্রিপারেশন করছে তাদের জন্য আমাদের এখানে কম সব কিছু প্রিপারেশন করানো হয়, কিন্তু লং জাম্পের ট্র্যাক খুব সুন্দরভাবে বানানো আছে। এখানে আমরা লং জাম্প করাই আর্মি, তারপরে তোমাদের ত্রিপুরা পুলিশ, এসএসসি তো হয় না, আর দিল্লি পুলিশ তাদের জন্য। তারপরে ফিটনেসের জন্য আমাদের অবস্টিকেল এখন আরও লাগানো হইব, এখন তো খালি শুরু হইতাছে। তারপরে এখানে আছে চিন আপ, সিট আপ বার। তো সিট আপ আমরা বিশেষ করে বেশি প্র্যাকটিস করাই সিট আপ। তো সিট আপের জন্য আমরা খুব সুন্দরভাবে বানানো আছে, দেখতেছো। একটা ডেমোতে দেখাই দিই কীভাবে করবো তোমরা সিট আপটা। যারা পিআই টেস্টের প্রিপারেশন করতেছে এরকম সাপোর্ট পাইবা, বুঝছো নি? তো এরকম নিবা, ওয়ান হইলে এমনি সোজা ফাড়া, হাত খুলবা, down, up, down, up, down, এইভাবে তোমাদের শেখানো হবে, ঠিক আছে? তাহলে পুরোপুরি অনেকগুলো এক্সারসাইজ আছে, তোমরা একাডেমিতে আগে ভিজিট করতে পারো, ভিজিট করে দেখো, ভালো লাগলে জয়েন করো। কারণ ত্রিপুরার মধ্যে আমার মনে হয় প্রথম একাডেমি।
আমার বাইরে আছে, কিন্তু আমি ত্রিপুরাতে খুলছি, কারণ কি ত্রিপুরার লোক একটু অ্যাডভান্স হোক, শিখুক, ঠিক আছে? আমাদের এখানে অনলাইন ক্লাসেস আর অফলাইন ক্লাসেস দুটো অ্যাভেলেবেল আছে, কিন্তু অনলাইনটা এখন চালু করছি না, এক দুদিনের মধ্যে চালু করে দেবো। আর আমাদের যে সকাল থেকে বিকাল অবধি ওয়ার্কআউট, আর দুপুরবেলা কোচিংয়ের প্রিপারেশন, আর রাত্রেবেলা সেলফ স্টাডি হয়। আমি চেষ্টা করব রাত্রেবেলা সেলফ স্টাডি কীভাবে হয় তোমাদের দেখানোর জন্য পুরা তুলে। তারপরে আমাদের এখানে হোস্টেল ফেসিলিটিকে সবাই বলতে পারে, তো হোস্টেল ফেসিলিটিও আছে আমাদের এখানে, থেকে তোমরা ট্রেনিং করতে পারবা। আমাদের এখানে হোস্টেলের মধ্যে আলাদা আলাদা মেনু দেওয়া আছে, এই হিসাবে খাবার টাবার হয়। আর ফিজিক্যাল ট্রেনিং করার পরে আমরা আজকে হিল ট্রেনিং করাইছি, করার পরে আমরা করাইতেছি স্ট্রেচিং, কারণ কি stretching workout very very important. তারপরে তোমাদের সামনে দুই চারটা আমরা কথা তুলে ধরবো, আমাদের ক্যান্ডিডেট কীভাবে ট্রেনিং হয়। চলে আসুন। প্রথম নাম্বার 1, আমাদের একাডেমিতে আজকে কি কি ওয়ার্কআউট হয়েছে একটু তুলে ধরো। প্রথম নাম বলো।
রেশমি দাস।
কিসের জন্য প্রিপারেশন জন্য আসছো?
Ssc gd।
আচ্ছা, তো এখানে কতদিন হয়েছে?
স্যার, 11 দিন।
আচ্ছা, তো কীরকম ওয়ার্কআউট, কীরকম বুঝো ট্রেনিং শিডিউল?
স্যার, এখানে ট্রেনিং খুবই ভালো দেওয়া হয়, রানিংয়ের জন্য খুবই মোটিভেশন করা হয়। যারা একদম অ্যাভারেজ রানিং করতে পারে না, তাদের এখানে এসে স্যারের থেকে ট্রেনিং নেওয়া খুবই দরকার, কারণ স্যার খুব ভালো ট্রেনিং দেয়। প্লাস ট্রেনিংয়ের সাথে সাথে আমাদেরকে এমনভাবে মোটিভেশন, এক্সারসাইজ খুব ভালো ভালো করে আমাদের, যার সাথে আমার নিজের, আমি রানিং খুব ভালো পারি না, কিন্তু স্যারের কাছে এসে, মানে এসে তারপর খুব ভালো হচ্ছে আমার এখন আস্তে আস্তে রানিং আর এক্সারসাইজ।
Okay, thank you.
Thank you.
Next, এদিকে আসো। এদিকে আমাদের একটা ছেলের সাথে তোমাদের সাথে কথা বলো। কি নাম তোমার? আচ্ছা, এখানে কতদিন হয়েছে একাডেমিতে? কীরকম ট্রেনিং চলতেছে? আচ্ছা, সকাল থেকে বিকাল অবধি ওয়ার্কআউট, সকালে বিকালে দুই টাইম ওয়ার্কআউট হয়? তো আমাদের এখানে দুই টাইম ওয়ার্কআউট। আর রিটেনের জন্য প্রিপারেশন 11টা থেকে ক্লাসেস থেকে শুরু হয় আমাদের, সপ্তাহ 4 দিন, 4 দিন হয়, ঠিক আছে? ওকে। আর ট্রেনিংয়ের মধ্যে কোনো সমস্যা? সব দিকে ঠিক আছে? মোটিভেশন? চলো, নেক্সট আমি দেখা করাবো। কি নাম তোমার? আমাদের একাডেমিতে কতদিন হয়েছে টোটাল? তো একাডেমির মধ্যে কি কি করানো হয় সকাল থেকে বিকাল অবধি?
Full training.
সকালে কি করানো হয়?
স্যার, ফার্স্ট রানিং, এরপরে
ফিজিক্যাল ওয়ার্কআউট, তারপরে ফিজিক্যাল ওয়ার্কআউটের পরে?
এরপরে এসে স্যার আপনি ওয়ার্কআউট করান, এরপরে আমরা স্ট্রেচিং করি।
স্ট্রেচিং, স্ট্রেচিংয়ের পরে এখন থেকে এখন ছুটি হওয়ার পরে কি করবা?
এই তো ঘরে যেয়ে ডায়েট নেবো, ডায়েট নিয়ে স্নান টান করে এরপরে
খাওয়ার পরে তারপরে?
এরপরে এসে একটু রেস্ট করে পড়তে বসবো।
পড়তে বসছে। তো কোচিং যে ক্লাস করায় কটার থেকে স্টার্ট হয়?
11:30টা।
11:30। তো পুরাপুর সব পুরাপুর বুঝো যেভাবে ক্লাসেস করাইতেছে। তারপরে ক্লাসেস কয়টা পর্যন্ত চলে?
ওই তো স্যার, 2টা পর্যন্ত।
2টা পর্যন্ত। তো তারপরে 2টার পরে তারপরে রেস্ট।
রেস্ট, হালকা একটু রেস্ট, এরপর আবার 3:30 থেকে 5:30 পর্যন্ত ট্রেনিং।
বিকালে 3:30। পুরাপুর ট্রেনিং হয়?
হ্যাঁ স্যার।
কোনো এরকম যে আইনা বয় রাহি ট্রেনিং করে না, অনেকে তো কোচিং করতে কইতে পারে, কমেন্ট করতে পারে।
না, এমন হয় না।
এরকম হয় না, পুরাপুর। ত্রিপুরার মধ্যে প্রথমেই একাডেমি। আচ্ছা, তো বন্ধু দেখতে পাচ্ছ পুরাপুর। তোমার নিজের ওয়েট কতটুকু কমছে, কতটুকু আগে আসলো?
আমার যে সময় অ্যাডমিশন হয়েছিলাম, এই সময় আমার ছিল 89।
আচ্ছা, এখন?
এখন আমার হয়েছে 79।
এখন কিসের জন্য প্রিপারেশন করতেছো?
আর্মির জন্য।
ইন্ডিয়ান আর্মি অগ্নিবীর। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরাপুর এখানে শিডিউল হিসাবে চলে। আর ডিসিপ্লিন কীরকম?
স্যার, খুব ভালো।
আচ্ছা, ক্যামেরা আছে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, পুরাপুর ক্যামেরা লাগানো আছে পুরাপুর। আমাদের টিচার ঠিক করে বোঝায়?
হ্যাঁ স্যার।
তো বন্ধুরা, তোমাদের সাথে সবার সাথে আমি দেখা করাতে পারছি না, যত স্টুডেন্ট বেশি, যারা যারা main main point তাদেরকে দেখা করাইছি। আর তোমরা যদি একাডেমিতে জয়েন করতে চাও, অতি শীঘ্রই চলে আসুন। এখন 2026-এর জন্য আমাদের এসএসসি নতুন ব্যাচ স্টার্ট হয়ে গেছে গা। ফিজিক্যালের সঙ্গে সঙ্গে রিটেনের প্রিপারেশন প্লাস অগ্নিবীরের প্রিপারেশন করানো হইতেছে। তো বন্ধুরা, ভালো থাকবেন, নমস্কার, জয় হিন্দ।